তার ব্যক্তি সেটা আসে, আসার দরকার নেই। সৃষ্টি এবং স্রষ্টা, কবি এবং কবিতা, এটি যেমন আলাদা, সামগ্রিক হিসাবের জায়গা কিন্তু আলাদা। আপনারা যারা প্রাজ্ঞ আছেন, সেমিনারে কথা বলবেন, কিন্তু আপনারা সন্তান যখন কথা বলা শিখতে যায়, অভিভাবকদেরকে সতর্ক হতে হয়। আপনি আমাকে কোনোরকম ভাবে অলিগলি না চিনিয়ে ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন, এটা হতে পারে না। যাই হোক, আমি মনে করি আল মাহমুদ, আজকে যে আল মাহমুদ, সেই আল মাহমুদ থাকবে না। আগামীকাল যে আল মাহমুদ আসবে, তার জন্য অপেক্ষা করতে হয়। এটাই কালান্তরের অভিযাত্রীদের অপেক্ষার প্রহর। দুই, আল মাহমুদকে উদাহরণ দিতে গিয়ে কাজল রশিদ সাহেব বলছেন কাঁটাযুক্ত মাছ। আসলে তাই, পৃথিবীতে যত জিনিস মধুর, যে পৃথিবীতে যত জিনিস গভীর, ততই সেটা কিন্তু আমাদের মানে মাথায় রাখার মতো। যে সোনা আগুনে পোড়ানোর পরে খাঁটি হয়, তা আল মাহমুদ তো সেই সোনা। যে মাছ আমরা দেখি যে আপনার সাগরের তলদেশে যে মাছ থাকে, এটা অসংখ্য সুস্বাদু, এটা খেতে মজা, এটা দাম বেশি। আল মাহমুদ সেই মাছ। আল মাহমুদ সেই লোক যে একেবারে গ্রাম থেকে তারা আসতেছে, আপনারা দেখেন কত নির্যাতিত নিপীড়িত হয়ে আসছেন, তাকে যে আজকে তিনি পুরা কাল জয় করেছেন, একটি বাংলাদেশ তিনি জয় করেছেন একমাত্র তার লেখালেখির মাধ্যমে, মামা খালু চাচার মাধ্যমে নয়। আপনারা হাতে তালি দিবেন না? আজকে ডান বাম মাথা চাচা কত জিনিস দিয়ে আমাদেরকে পুরস্কার দিতে হয়, আর আল মাহমুদ তার সৃষ্টির মাধ্যমে আমাদের মন জয় করেছেন। সেই সময়কালের রাষ্ট্রের কে বাধ্য করেছেন তার পুরস্কার দিতে। তার পরের বছর পেয়েছে শামসুর রহমান। সুতরাং আপনারা যারা অভিভাবক, আপনাদের সেই জায়গাটা এসে গেছে। আমি আমার ভাতিজা 3 বছর বয়স, তার সঙ্গে যখন কথা বলি, আমি যখন তাকে তুই বলি, সে আমাকে তুই বলে। আমি বলি তুই খা, সে বলে তুই খা। আমি যদি বলি আপনি খান, সে বলে আপনি খান। সুতরাং এই যে সময়, এই সময় আমাকে কি শেখায়, আমি যদি সে সময়কে দেব। সেই আইনস্টাইনের তৃতীয় সূত্রের মতো প্রত্যেক ক্রিয়ার এমন সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। রাষ্ট্র যদি আজকে আল মাহমুদকে স্মরণ না করে, আগামীকাল নাসির ভাইকে স্মরণ করবে না, আগামীকাল শামসুর রহমানকে স্মরণ করবে না, কারণ আমরা সেই কালচারটা চর্চা করছি না। সুতরাং আপনার দল যদি দলবাজ হয়ে থাকেন, ধর্মবাজ হয়ে থাকেন, তাহলে আপনি আর কবিতা নন। আজকে আমি যে লেখাটি প্রকাশ করেছি, আল মাহমুদকে কেন মনে রাখবো? কবির কোনোদিন দল থাকতে পারে না, কবির কোনোদিন ক্ষমতাসীনের সঙ্গে তার লেজুড়বৃত্তি থাকতে পারে না। যদি থাকে, তার আর কবিতা থাকে না। এই ভার্জিনিটি তিনি লস করলে তার আর মৌলিক জিনিসটা থাকে না। আর ওই মৌলিক জিনিস থাকতে হলে তাকে অনেক কিছু থেকে পরিত্যাগ করে অনেক কিছু সংযত হয়ে থাকতে হয়। আমাদের গাড়িটা বাইরে থেকে আসে, ব্রেকটা আসে না। আমরা বাইরে থেকে এত প্রসাধনী আনি, সেই ব্যবহারটা আমরা করি না। গত